ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ দুই আষাঢ় সতেরোই জুন সোমবার। অনেকেই হয়তো পালন করছেন নির্জলা পাণ্ডব একাদশী। প্রত্যেকটি একাদশী ভগবান শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত হয়। বলা হয়, যদি একাদশীর দিনে ভগবান বিষ্ণুকে স্মরণ করা হয় এবং তার পূজা করা হয়, তাহলে ভগবান শ্রীহরি এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সদা বজায় থাকে। একাদশীর ব্রত যারা পালন করছেন তারা এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে এই ব্রত ততক্ষণ পর্যন্ত সম্পন্ন হয় না যতক্ষণ না এই ব্রতের ব্রতকথা শ্রবণ করা হচ্ছে। যদি কোনো কারণবশত আপনি এই একাদশীর ব্রতটি নাও করতে পারেন, কেবলমাত্র ব্রত কথাটি শ্রবণ করেও আপনি এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভের দ্বিতীয় মাস তথা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে নির্জলা বা পাণ্ডবা একাদশী নামে আখ্যায়িত করা হয়ে থাকে। পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য ও মহিমা বর্ণিত হয়েছে ব্রহ্ম বৈবর্ত পুরাণের শ্রী ভীমসেন ব্যাস সংবাদে। বছরের বারোটি একাদশীর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একাদশীর নাম হল এই নির্জলা একাদশী। পাণ্ডুপুত্র ভীম এই একাদশী তিথি থেকে একাদশী পালন করেছিলেন বলে এই একাদশীটি ভীমসেনী বা পাণ্ডবা নির্জলা একাদশী নামে কীর্তিত। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন এবং অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে থাকে এবং সমস্ত শাস্ত্রের সার স্বরূপ। সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্ম কথাই এখন আমি তোমার কাছে বলবো, খুব মন দিয়ে শ্রবণ করো। এরপর ব্যাসদেব পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে তা ব্যক্ত করলেন। উভয় পক্ষের একাদশীর দিন ভোজন না করে উপবাস ব্রত পালন করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চনা করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করা চলবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত এবং ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের মুখে এসব কথা শুনে গদাধর ভীমসেন অসত্য পাতার মতো থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে কখনো ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই তাকে শান্ত রাখা সম্ভব নয়। তাই যে কোনো একাদশী পালনেই আমি অক্ষম। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব তাকে বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে নির্জলা উপবাস থাকতে হবে, তবে আচমনে দোষ হবে না।
ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। শ্রী ব্যাসদেব এরপর বললেন, একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত যদি জলপান বর্জন করা হয় তাহলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়েও যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালন করলেই সেই সমস্ত দোষ দূর হয়ে যায়। দ্বাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা অর্চনা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে নিজে ভোজন করবে। এইরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবান শ্রীবিষ্ণু আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে পাণ্ডুপুত্র ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। অথ শ্রী পাণ্ডবা নির্জলা তথা ভীমসেনী একাদশী ব্রত মাহাত্ম্য সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব আজকের এই নির্জলা একাদশীতে কিছু পালনীয় বিধি এবং নিষেধ যা আজকের দিনে অবশ্যই পালন করতে হয়। এই তিথিতে ভোরবেলায় উঠে স্নানাদি কর্ম সম্পন্ন করে স্বচ্ছ পোশাক ধারণ করুন। এরপর বিষ্ণু পুজোর সংকল্প গ্রহণ করে সমস্ত নিয়ম নীতি মেনে নারায়ণের পুজো করুন। এই দিন ব্রহ্মচর্য পালন করার পরামর্শ দেওয়া হয়। একাদশী তিথিতে রাত্রি জাগরণ করলে ভগবান শ্রীবিষ্ণু তাতে অত্যন্ত প্রসন্ন হন। তবে বিছানায় না ঘুমিয়ে মেঝেতে ঘুমানো যায়। এই দিন গাছ লাগানোকে অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয়। নির্জলা একাদশী তিথিতে অশ্বত্থ, বট, নিম ইত্যাদি গাছ রোপণ করা অত্যন্ত শুভ। এই তিথিতে অনেকে নির্জলা উপবাস রেখে ব্রাহ্মণকে জল ভর্তি কলসি দান করে থাকেন। আজকের দিনে এই কাজ অত্যন্ত শুভ ফল প্রদানকারী। কলসি দান করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করুন: দেব দেব হৃষিকেশ সংসারণ্য বতারকা উদকুম্ভ প্রদানেন নয়মাম পরমাম গতিম। এবারে জেনে নেব এই নির্জলা একাদশীতে কোন কোন কার্যকে নিষিদ্ধ বলা হয়েছে। এই তিথিতে ভুলেও কালো রঙের বস্ত্র ধারণ করবেন না।
এই দিন ভাত বা চালের কোনো বস্তু খাবেন না। এই তিথিতে লবণও খেতে নেই। মনে করা হয় এই একাদশীতে লবণ খেলে একাদশীর ব্রত এবং বৃহস্পতিবারে পূর্ণ ফল নষ্ট হয়। মনে রাখবেন, যে কোনো একাদশী তিথিতে তুলসী পাতা স্পর্শ বা তাতে জল নিবেদন করতে নেই, কারণ এই দিন মাতা তুলসীও একাদশী ব্রত পালন করেন। যে কোনো ধরনের আমিষ খাদ্য, তামসিক ভোজন এবং মদ্যপান এড়িয়ে চলুন। এই তিথিতে ঘর ঝাড় দেওয়া বা মোছাও নিষিদ্ধ, কারণ তার ফলে ব্যক্তি সূক্ষ্ম পূজা নিবেদন করা হয়, তাহলে তিনি ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি পাণ্ডবা একাদশী সম্পর্কিত কোনো প্রশ্ন বা মতামত আপনার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।